আর কি কি হবে বাবা? চামচটা মুখে খাই তো।
এই খাতাটা কার বেটা লে খুশি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজ স্কুল যাবো আজকেও, আর টিউশন আছে, টিউশন করে স্কুল যাবো। আমি চা খাচ্ছি সকাল সকাল, ঠান্ডাতে গরম গরম চা আর বিস্কুট। আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, আর চাটা খেয়ে বেরিয়ে পড়বো। তো আমি এবার যাচ্ছি। আজকেও তো আমি থাকবো না, স্কুল যাচ্ছি বলে ছুটি দেবে ব্লগটা। Bye bye.
আমি অনেকক্ষণ উঠেছি, বাস করলাম, মুখ ধুলাম, চা খেলাম। এই দেখো তো আবার আমার স্নান পুজো বেগা এইদিকে। এইখানে কি যে বানছে খেয়েছে এরোপ্লেনটা। এই দেখো তা ই খেলতে চলে এসেছে। এই চুপ কর, কালকে আমরা ব্যাগ পাবো, ওই জন্য স্কুল যেতে হবে। ওই দেখো তা দাদা দাঁত মানছে বাইরে এসে ঠান্ডাতে। অর্ধেক স্নান হয়ে গেছে, মশা একটু আছে। আর মা এখানে অনুষ্ঠানে বসে আলু কাটছে। এই দেখো তো আলু এখনই শুরু করলো। এই দেখো তা কত সুন্দর ফুল ফুটেছে এখানে। এটা বেশি বড় ফুটেছে। ও মা এখন জল দিচ্ছে। অনেকদিন থেকে গাছটা লাগাচ্ছি তো, ওই জন্য একটা সুন্দর ফুটেছে। নিচে চলে এলাম। এবার আমি চান করতে যাবে, আমি চাদর দিব গা। এই দেখাটা এই একটা ছোট্ট পাড়া গোলাপ গাছ, এই যে কাঠি বিন্ধা।
হচ্ছে কি বেগুন ভাজা হচ্ছে, এই ওই আলু ছানা। আর কি কি হবে বাবা?
টক হবে আজ বৃহস্পতিবার।
ও বৃহস্পতি। আর ওইদিকে মা মশলা পাচ্ছে। এটা কি হচ্ছে?
কলাই বাটা।
ও বসে রয়েছে, সাবান জল দিয়ে কি যে করছে, করছে। আমাকে পাগলা কথা। আমি এই কথা দোকান থেকে চকলেট এনেছিলাম, দিদি একটা খেয়ে নিয়েছে, দুটো এনেছে, মোর জন্য একটা আমার জন্য একটা। আর এই চকলেটগুলো এক টাকা দাম, দু টাকা নিয়ে গেলে অনেক ভালো লাগে আমার, মিষ্টি মিষ্টি খেতে হালকা। লেম্বু মোচো পেয়েছি আমরা, এই চামচটা মুখে খাইবো ইয়ে করে। টকটা চাপিয়ে দিয়েছে। এই সবাই চকলেটগুলো খাবার টাইম চলে এসেছে, আর অনেক খুশি, খেতে অনেক ভীষণ ভালো। আর অনেক রান্না হলো, খেতে বসে গেছি। বেদনা খাওয়া গেছে, বলে চলে গেল হাত দিতে, দাদার ওখানে গেল, এখন মেঝেতে ঢুকে দিয়েছে, চব্বিশ ঘন্টা তো ওইখানে ঢুকে থাকে। তো আমাদের দুপুরের মেনু বলছি, মাছ, ডিম, আমি তো ডিম খাবো, আমি আর দাদা। আর টক হয়েছে, বিলাতি আর ভাত। পুস্ত হয়েছিল কিন্তু আমি খাইনি। বাবা ঘুমোচ্ছে, আর আমি আমার দিদি আর আমার বান্ধবী এখানে খেলা করছি, সাজাচ্ছি। আমি এইখানটা ছদি গয়না, ও এখানে কি যে ঠুকছে।
স্কুল থেকে এসে চাটা করলাম, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া পড়তে বসে গেছিলাম, পড়াও হয়ে গেল। ভাই এই খাতাটা কার বেটা লে খুশি। চলো আমিও কি মেলা রয়েছে এগুলো গুটিয়ে দিই, সন্ধে হয়ে আর বাইরে রাখলে হবে না। হইলো বড়, এটা নিচে রেখে দেখা। দেখে বিকেলে পড়ার হলো নি, পড়তে বসছিলাম, পড়ার হলো, মা খাবার খেতে ডাকছে, বাবাও কাজ থেকে এসে চাটা করেছে নিয়ে বসে আছে, চাটা খেয়ে অনেক কিছু খেয়ে নিয়েছে, এবার খাবার খাবো গা। চলো আমরা খাওয়া দাওয়া করি গা। গুড নাইট, কাল আবার দেখা হবে নেক্সট ব্লকে। যারা আমার চ্যানেল নতুন চ্যানেল like করো, comment করো, subscribe করো। Good night, bye bye.